হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আসলে আপনারা জানেন এতদিন আমার পরীক্ষা ছিল, যার জন্য আমি নতুন কোনো ভিডিও দিতে পারিনি। তো পরীক্ষা দিয়ে ফেরার পথে বটিয়াঘাটা বাজারে রাজীব হোটেলে এসে একটু খাওয়া দাওয়া করলাম, দুপুরের খাওয়া। আসলে সারাদিন পরীক্ষা দিতে গিয়ে খাওয়া তেমন হয় না, সেই সকালবেলায় উঠে যেতে হয় আর বিকেলের দিকে আসতে হয়, যার জন্য খাওয়ার দাওয়াটা ঠিক মতো হয় না। তো ফেরার পথে বললাম যে চলো আজ রাজীব হোটেলে যাই, তো এখান থেকে খেয়ে আসি। যদিও আজ আমি প্রথম গিয়েছিলাম সেখানে, কিন্তু সেখানকার লোকজন অনেক ভালো, অনেক সুন্দর ব্যবহার তাদের, এবং তাদের রান্নাটাও এক কথায় অসাধারণ এবং খুব যত্ন সহকারে আমাদের খেতে দিয়েছিলেন তারা। একদম ঘরোয়া পরিবেশে, হচ্ছিল না যে আমি হোটেলে আসছি, এত সুন্দরভাবে তারা যত্ন সহকারে আমাদের খাইয়েছেন। আর সেখানকার রান্না তো এক কথা বলবো অসাধারণ। তো আপনারাও আসতে পারেন এই হোটেলে, আমাদের কিন্তু খুব ভালো।